আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বরাবরের মতো খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে আপনারা যে পরিমাণ ইদানিং সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ, আর যে পরিমাণ কবুতর আমিও নিয়ে আসতেছি। যেমন এই যে দেখেন, এই কবুতরটা আমি দীর্ঘ এক সপ্তাহ যাবত দেখাবো দেখাবো বলে দেখাইতে পারতেছি না, দিতেও পারতেছি না। এই কবুতর ডিম পেরে ডিম জমেও গেছে। তো যাক, এটা আজকে আপনাদের দিব, একেবারে খুব কম দামে দিয়ে দিব। এছাড়া অন্যান্য অনেক কবুতর আছে, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, প্লিজ এখানে দয়া করে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স একদমই কম থাকবে। যারা নতুন মানুষ আছেন, যারা নতুন কবুতর পুষতেছেন, তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে ভুল হবে না। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা রাজশাহী গিরিবাজ মাদি কবুতর দিয়ে শুরু করবো আজকের ভিডিও। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ মাদি, এটা উড়বে এবং ডিগবাজি দিবে সাথে। যারা ডিগবাজি করা কবুতর পছন্দ করেন এই কবুতরটা নিতে পারেন। এরপরে দেখাবো আফসান বাগা গলা কষা চুইঠাল একটা মাদি কবুতর, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এরপরে হচ্ছে পাল্লা লাইনের একটা সাপচিলা মাদি কবুতর দেখাবো। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ সাপচিলা মাদি, একদম ফুল ঝোপ্পা মুজোওয়ালা মাদি কবুতর। তো এখান থেকে সাপচিলা মাদিটা যদি নেন তাহলে একদম চারশো টাকা। আর এইখান থেকে দুইটা মাদি যেইটা নিবেন, আফসান বাগা গলা কষা চুইঠাল মাদি নেন আর রাজশাহী সবজি মাদি নেন, যেইটা নেন একদম পাঁচশো টাকা পিস। আপনি আফসান বাগা চুইঠাল মাদিটার চোখটা একটু দেখা দিতে চাই আপনাদের, দেখেন খালি চোখটা একদম ক্রিম চোখের কবুতর। এই দুই পিস মাদি যেটা নেবেন একদম পাঁচশো, আর সাপচিলাটা মাত্র চারশো। এখন দেখাবো একটা রেড কালারের ড্যানিশ ম্যাকপাই কবুতর, তাও লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের। এটা একটা মাদি কবুতর, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। আর সবচেয়ে পজিটিভ সাইড যেটা, কবুতরটা কিন্তু ছেড়ে পালা হয়েছে, তার মানে আপনি খাঁচায় আটকায় পালতে পারবেন, ছেড়েও পালতে পারবেন নির্দ্বিধায়। এটা একটা মাদি কবুতর। এরপরে আছে হচ্ছে সবজি রেসারের একটা মাদি কবুতর, সবজি রেসার একটা মাদি আর ম্যাকপাই একটা মাদি। এখান থেকে সবজি রেসারের মাদিটা নেন একদম ছয়শো টাকা, আর ম্যাকপাই মাদিটা নেন একদম পাঁচশো টাকা। দুইটা মাদি একদম এগারোশো টাকা। এখানে কেউ দামাদামি করবেন না, আমি আসলে দামাদামি করে কবুতর বিক্রি করি না। এরপরে দেখাবো রেড চেকার রেসার ঝুটিওয়ালা একটা মাদি কবুতর। দেখেন রেসার এরকম ঝুটিটা দেখেন কি সুন্দর ঝুটি, রেড চেকার রেসার ঝুটিওয়ালা মাদি এটা। এরপরে আছে হচ্ছে আপনার আফসান গ্রিজেল একটা মাদি কবুতর, আফসান গ্রিজেল মাদি। এখান থেকে রেড চেকার রেসার মাদিটা যদি নেন একদম পাঁচশো টাকা, আফসান গ্রিজেল রেসার মাদিটা যদি নেন একদম সাতশো টাকা। সব একদম, এখান থেকে যেটা নেবেন সব একদম। এরপরে দেখাবো বুদাপেস্টের ফ্যাট একটা নর, সবুজ গলা বুদাপেস্ট ফ্যাটের একটা নর কবুতর।
হাই ফ্লায়ার কবুতর, এই কবুতর কিন্তু উড়ে খুব তৃপ্তি পাবেন, ভালো মাদি থাকলে নটটা নিতে পারেন। এরপরে দেখাবো বেজি গলা, এই পাট আটকে গেছে, বেজি গলা একটা নর। এরপরে দেখাবো আপনার গিয়াসুল্লি চুইঠাল একটা নর। এরপরে দেখাবো পাকিস্তানি বাবরা চুইঠাল বিশাল সাইজের একটা নর কবুতর। এখন দেখাবো লাল রাজশাহীর একটা নর কবুতর, রাজশাহী গিরিবাজ লাল কালারের একটা নর কবুতর। তো এইখান থেকে এই যে বুদাপেস্টের ফ্যাট যে নটটা, এই নটটা যদি নেন একদম তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। তারপরে বেজি গলা নটটা যদি নেন একদম চারশো টাকা, বেজি গলা নটটা নিলে একদম চারশো টাকা। গিয়াসুলি নটটা নিলে একদম চারশো, লাল রাজশাহী নটটা নিলে একদম তিনশো, আর বাবরা নটটা নিলে একদম পাঁচশো টাকা। এখন দেখাবো একজোড়া ছাড়া ছাড়ি লাইনের নাপ্তা কবুতর। এটা হচ্ছে নর আর নাপ্তা হচ্ছে এটা মাদি। নিবেন উড়াবেন, সাথে ডিম বাচ্চা তো আছে। দেখেন খুবই সুন্দর কবুতরগুলো, দেখেন একদম সেম টু সেম কালার, সামনেরটা নর পেছনেরটা মাদি। তো নাপ্তা এই জোড়াটা যারা ডিম বাচ্চাও করতে চান এবং অল্প কিছু উড়াইতেও চান তারা এই পেয়ারটা নিতে পারেন। একদম সাতশো টাকা হলে নিতে পারবেন, সাত পয়সাও কম হবে না, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম সাতশো টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান সাদা ফ্যান্টেল কবুতর, যেটা আপনারা লক্ষা কবুতর বলে থাকেন, ফুল হাইড্রোলিক এবং ফুল জেড একটা কবুতর। দেখেন আজকে ফ্যান্টেল অনেক আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন। দেখেন আজকে সবার চাহিদার মধ্যে কবুতরগুলো আনার চেষ্টা করছি, একদম পুরা শাপলা ফুলের মতো ছড়ায় আছে। দেখেন কবুতরগুলো একদম রানিং ডিম বাচ্চা করা কবুতর। কেউ যদি ডিম বাচ্চা করার জন্য কবুতরগুলো নিতে চান নিতে পারেন, খুব সুন্দর একটা কবুতর দেখেন। তো এই জোড়াটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে একদম মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। এগুলা লেজগুলা খালি দেখেন একদম পুরা শাপলা ফুলের মতো। এখন দেখাবো এক জোড়া সবজি রেসার কবুতর। সবজি রেসার এটা হচ্ছে নর, এই যে দেখেন সবজি রেসার এটা হচ্ছে নর, সবজি রেসার এটা হচ্ছে আপনার মাদি। নিবেন, ডিম বাচ্চা করবেন, এদের বাচ্চা কাচ্চার ট্রেনিং করে রেস করবেন। চোখগুলা দেখেন নরমাদি দুইটার চোখই একদম same to same carbon copy. তো আজকে খুব কম দামে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবজি রেসার এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। এখন দেখাবো ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল। আমি যে প্রাইসটা দিব আপনারা ডানে বামে একশো জায়গায় চেক করে তারপরে আমার কাছ থেকে নেবেন। এটা হচ্ছে টেলমার্ক ফ্যান্টেল মাদি, কোয়ালিটি দেখেন খালি, জাস্ট জাস্ট কোয়ালিটি দেখেন।
একদম ডিম বাচ্চা করা কবুতর নিবেন, ডিম বাচ্চা করবেন, আর খালি এগুলো সৌন্দর্য দেখবেন। দেখেন, দেখছেন লেজ টেজ দেখছেন, এগুলা থেকে আপনাদের লাল কালারের লেজও আসবে, কালো কালারের লেজও আসবে। আপনি মাদিটা খেয়াল করেন, মাদিটার লেজে কিন্তু লালচা লালচা আবরণ আছে, দেখছেন? দেখেন খালি দেখেন কবুতরগুলা দেখেন। তো এই জোড়াটা যদি আজকে কেউ নেন, একের ভিতরে দুই, মানে এক দুই টিকিটে এক ছবি, এরকম একটা কথা আছে না, এরকম আর কি, একের ভিতরে দুই। তো এই পেয়ারটা কেউ যদি নেন আজকে মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন। ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল কবুতর মাত্র বারোশো টাকা, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এই দামে কেউ দেয় কিনা আপনাদের। কবুতরগুলা খালি একটু দেখেন, আমি একটু সামনে যদি ক্যামেরাটা নিয়ে আসি, দেখেন এটা নটটা একদম টকটকা লাল গিয়ার, মাদিটা দেখেন একেবারে টকটকা লাল গিয়ার, কিন্তু কবুতরগুলো উড়বে, দুর্দান্ত উড়া উড়বে এই কবুতরগুলো। দেখেন এটা হচ্ছে খয়রা গলা কবুতর, দেখেন একদম টকটকা লাল গিয়ারের গলা কষা নট, খয়রা গলা গলা কষা নট. এই যে মাদি ফুললি ঝোপ্পা মুজা, দেখেন খালি কবুতরগুলো কোয়ালিটি জাস্ট দেখ খেয়াল করবেন। যারা উড়ানোর জন্য কবুতরগুলো নিতে চান নিতে পারেন। তো একদম ডিম বাচ্চা করা কবুতর, সর্বোচ্চ গেলে দশ দিন, এদিকে না এদিকে যাও এদিকে যাও, সর্বোচ্চ গেলে দশ দিন, দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা আজকে যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, একদম আটশো টাকা। এখন এক জোড়া সবজি রেসার দেখাবো। নটটা দেখেন খালি, খালি নটটার চোখটা দেখেন, পুরো আগুন চোখ দেখেন। আর এই যে মাদিটার চোখটা দেখেন, পুরো গ্রিন আইস দেখছেন। তো এই হচ্ছে রানিং পেয়ার। এদের বাচ্চাও আছে, এদের বাচ্চা আমি আপনাদের দেখাবো। সাইজটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এদের বাচ্চা সহ আজকে আপনাদের কবুতরটা দিব। এই যে দেখেন এদের বাচ্চাটা, এই হচ্ছে এদের বাচ্চা। বাচ্চাগুলাও এখন উড়ে, আপনারা বাচ্চাগুলো কয়েকদিন পরে ছাড়লে ভালো হয়, একটু পোস্ট টোস্ট মানায়া জায়গা চিনা তারপরে ছাড়বেন, ভালো হবে। তো ফুল আপনারা সবাই জানেন যে আমি সবজি রেসারের বাচ্চা আমি অন্তত বিক্রি করি এক হাজার টাকা করে, এটা আপনারা কম বেশ যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আজকে ফুল ফ্যামিলি পুরো বাচ্চা সহ রানিং পেয়ার, আরে বাবা বাচ্চা তেজ কি রাখে দিয়ে আবার। তো ফুল ফ্যামিলি পুরা দুটা বাচ্চা সহ কেউ যদি নেন আজকে মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। বাচ্চার তেজ দেখছেন খালি, এক পরের বাচ্চার তেজ দেখেন কি একটা অবস্থা, মাত্র দুই হাজার টাকা। বলছি না আজকে সবার পছন্দের কবুতর নিয়ে আসবো। এটাও কিন্তু ইন্ডিয়ান ফ্যান্টেল, আজকে আনছি সব ইন্ডিয়ান ফ্যান্টেল। ঝুটিওয়ালা কিন্তু এই পেয়ারটা, এই পেয়ারটা ঝুটিওয়ালা ফুল হাইড্রোলিক একেবারে, এ সারা দিন এইভাবে মাথা ফালায় রাখবে। দেখেন নটটা দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে কবুতর নিবেন আগে, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন।
তো ইন্ডিয়ান ফ্যান্টেল এই পেয়ারটা আমি যে দাম দিব, দেখেন লক্ষা কবুতর কিন্তু লেজগুলা এইভাবে থাকে না, লক্ষা কবুতরের লেজটা অন্যরকম ভাবে থাকে। আর এর লেজটা দেখেন, এর মাথাটা দেখেন, এর শেপটা দেখেন। কবুতর লক আমেরিকানটা এবং ইন্ডিয়ানটা দুইটার ভিতরে অনেক পার্থক্য আছে। আপনারা যদি বুঝেন কেউ তাহলে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চায় মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন। দেখেন ইন্ডিয়ান ফ্যান্টেল আপনাদেরকে বারোশো টাকায় দেয় কিনা। এখন দেখাবো এক জোড়া চকো রেসার কবুতর। এটারে দেখাবো দেখাবো বলে আর দেখানো হয় না। চকো রেসার এই যে দুই দুইটা ডিম নিয়ে বসে, আর ডিম দুইটা আলহামদুলিল্লাহ জমে গেছে। দেখেন এই যে দুই দুইটা জমে গেছে, এই ডিমগুলো দেখানো হয় না কবুতরটা, এই কারণে কবুতরটা আস্তে আস্তে ডিম পেরে দিছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান চকো রেসার। আমি যদি চোখটা একটু জুম দিয়ে দেখাই কবুতরগুলো আপনাদের, দেখেন কবুতরগুলো নিবেন আর খালি রেস করবেন এই কবুতর, দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেউ যদি নেন আজকে মাত্র এক হাজার টাকা হলে নেবেন, মাত্র এক হাজার টাকা। এখন কেউ যদি আইসা নেন তাহলে ডিমটা দিয়ে দিব, আর আইসা না নিলে আমি ডিমটা দিতে পারবো না, কারণ ডিমটা ভেঙে যাবে। এখন একজোড়া পাকিস্তানি কালদম কবুতর দেখাবো। দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ছিঁড়া কাটা ছিঁড়া কোনো কিছু নাই। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে তার মাদিটা। দেখেন এটার নটটা হচ্ছে রং মারা, মাদিটা হচ্ছে আপনার পাশেরটা। এরপরে পাকিস্তানি কালদম আরো একটা জোড়া দেখাবো, এটা হচ্ছে নটটা ফুল ফ্রেশ পাকিস্তানি কালদম, এই হচ্ছে তার মাদি। দেখেন একেবারে ফুল ফ্রেশ দুই জোড়া কালদম, এক জোড়া সাদা ঠোঁটের, এক জোড়া কালো ঠোঁটের। এখন এখান থেকে দুই জোড়া আপনারা কেউ যদি একসাথে নেন একদম, আর এক জোড়া নিলেও একদম। এই যে দেখেন, আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই এখানে বুকের নিচে হয়তো মিসমার্ক আছে, না ভাই এটা হচ্ছে কলপ দেওয়া। দেখেন এই যে কলপ দেওয়া, এটা কোনো মিসমার্কিং না, কলপ দিয়ে রাখছে। তো এখান থেকে সাদা ঠোঁটের যে জোড়াটা, যে পিছনের যে জোড়াটা, এই জোড়াটা নিলে একদম তেরোশো টাকা, সামনের জোড়াটা নিলে একদম বারোশো টাকা। আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়, বিশাল ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। পাঁচ ঘন্টা প্লাস যারা উড়াইতে চান এই কালদম তাদের জন্য। এখন দেখ জাস্ট কবুতরগুলো একটু খেয়াল করেন, শেপটা খেয়াল করেন, এদিকে তাকাও এদিকে তাকাও, এই যে দেখেন কবুতরগুলা পাকিস্তানি সাপ পিঠের রামপুরি কবুতর, এটা হচ্ছে নর। দেখেন কবুতরটা দাঁড়ানোটা দেখেন, মাত্রই কিন্তু ছাড়লাম। পাকিস্তানি রামপুরি, এটা হচ্ছে তার মাদি, একদম হুবহু কার্বন কপি, একেবারেই হুবহু কার্বন কপি। দেখেন মাশাআল্লাহ, একদম ফুললি রানিং পেয়ার। যারা সাত ঘন্টা প্লাস কবুতর উড়াইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। যদি এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে একদম দুই হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। এটা হচ্ছে পাকিস্তানি সাপপিটের রামপুরি কবুতর।
এরপরে এই যে দেখেন খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, একদম পুরা ভালোবাসায় মশগুল, মানে ডিমের উপরে আছে, যে কোনো সময় ডিম পারবে ইনশাল্লাহ, মানে ছয় সাত দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো এটা আমি আপনাদের ভিডিওর কাছে একটু দেখাই, প্রথমে এভাবেই দেখাই নটটা। আসেন আমার সাথে আসেন, দেখেন খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, একেবারে ফুল হোয়াইট, দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর। এই কবুতরগুলা সাত ঘন্টা প্লাস উড়া আছে, এখন ব্রিডিং করবে, এখন থরে দিবেন আর ডিম বাচ্চা করবে। দেখেন এই যে এই মাদিটা দেখেন, মাদিটা দেখেন একদম ক্রিম চোখের। এই যে দেখেন দুইটা ট্যাগ লাগানো আছে পায়ে, দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো, দুইটা পায়ে দুইটা ক্লাবের ট্যাগ লাগানো, একদম ফুললি রানিং পেয়ার। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। তো গলায় লাল এই পেয়ারটা একদম ধবধবা সাদা, কিন্তু দেখেন সাদা ঠোঁট, ধবধবা সাদা, ক্রিম চোখের কবুতর। কেউ যদি নেন, যারা সাত ঘন্টা প্লাস উড়াবেন, মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল মাত্র দুই হাজার টাকা। লাস্ট ভিডিওতে একজোড়া ইন্ডিয়ান রামপুরি দিয়েছিলাম, বাইরে ভাই কি যে একটা অবস্থা শুরু করছেন। তো যাই হোক, ওটাতে একজন নিছিলেন, আর যারা নিতে পারেনি তাদের জন্য আবার ইন্ডিয়ান রামপুরি। মাদিটার চোখটা একটু দেখাইতে চাই, খালি মাদিটার চোখটা দেখেন, এদিকে তাকাও, স্পেশালি মাদির চোখটা একটু খেয়াল করেন। আর এই যে নরের চোখটা দেখেন এবার, এই হচ্ছে ইন্ডিয়ান রামপুরি, নরটা ছাড়লাম, দেখেন কবুতর স্ট্যান্ডিংটা দেখেন। এই হচ্ছে মাদিটা ছাড়লাম, দেখেন এবার কবুতরগুলো অনেক সুন্দর। এই কবুতর গুলাও আপনার সাত আট ঘন্টা প্লাস উড়ে। তো ইন্ডিয়ান রামপুরি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আজকে একদম তেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম তেরোশো টাকা, তেরো পয়সাও কম হবে না। তবে আমি একটা সুযোগ করে দিই আপনাদের, এটা হচ্ছে তেরোশো, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এটা হচ্ছে বারোশো। দেখেন খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এটা হচ্ছে বারোশো, সরি কি হলো দুই হাজার, দুই হাজার, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, দুই হাজার আর তেরোশো কত হইলো তিন হাজার তিনশো। পাকিস্তানি সাবপিটের রামপুরি হইল দুই হাজার, তা কত হইল পাঁচ হাজার তিনশো, তাই না? যদি তিন জোড়া কোনো ভাই একসাথে নেন, আজকে তিন জোড়া কবুতরে পুরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন যদি তিনও জোড়া একসাথে নেন। আর এক জোড়া যেভাবে যেভাবে বলা আছে ঠিক ওইভাবেই নিতে হবে, আর চার জোড়া একসাথে নিলে এই প্রাইসটাই মাত্র চার হাজার তিনশো টাকা। এখন দেখাবো ব্ল্যাক ম্যাকপাই কবুতর, কালো ম্যাকপাই। খালি ম্যাকপাই কবুতর খুঁজেন নেন, ম্যাকপাই কবুতর নিয়ে হাজির হয়ে গেছি। আগে যে দামগুলো দিছি সব দাম আজকে রেকর্ড করে দিব, সব সব ব্রেক। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। টোটাল চার পিস, দুই জোড়া ম্যাকপাই, দুই জোড়া ম্যাকপাই। এই কই যাও তুমি, এদিকে আসো, এই যে ধরছি। দুই জোড়া ম্যাকপাই, সাথে হচ্ছে ম্যাকপাই এই মাদি, সিঙ্গেল মাদি এটা। তো টোটাল পাঁচ পিস কালো ম্যাকপাই। কোনো ভাই যদি পাঁচ পিস কালো ম্যাকপাই একসাথে নেন, মাত্র এক জোড়া দামে পাঁচ পিস পাবেন। এক জোড়ার দামে পাঁচ পিস পাবেন। সমগ্র বাংলাদেশ দেখে নিবেন, এই দামে আপনাদের কেউ দেয় কিনা। মাত্র দুই হাজার টাকা। পাঁচ পিস ম্যাকপাই কবুতর, দুই জোড়া ফুললি রানিং, একটা হচ্ছে সিঙ্গেল মাদি, পাঁচ পিস কবুতর মাত্র দুই হাজার টাকা, সব ফুল ফ্রেশ কবুতর। আর গলার হাইট গুলো দেখছেন, এগুলো হচ্ছে ড্যানিশ ম্যাকপাই কবুতর। এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর দেখাবো। অরেঞ্জ চিলা, এটা হচ্ছে নর, আর এই হচ্ছে তার সহধর্মিনী। পাগলা খালি ডাকে, খালি সারাদিন এই গুটুর গাটুর গুটুর গাটুর করতেই থাকে। কেউ যদি একটু ঘর মাতাইতে চান এই পাগলাটারে নিতে পারেন, এই পাগলা আপনার ঘরটারে পুরো মাথায় রাখবে। দেখেন অরেঞ্জ চিলা নিবেন, উড়াবেন, পাশাপাশি এটার রাজত্ব দেখবেন। এই যে এই যে রাজত্ব ছুটছে দেখ। তো যাই হোক, ধরলাম অরেঞ্জ চিলা এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন, একদম বারোশো টাকা। দেখেন একেবারে পাথর চোখের কবুতর, একদম ক্রিস্টাল ক্লিয়ার, নরমাদি দুইটাই একদম সেম টু সেম মাশাআল্লাহ, একদম পাথর চোখের জোড়াটা মাত্র বারোশো টাকা। ভয় পাওয়ার কি আছে, আমি কি ভয় দেখাইছি তোমাদের? এই যে দেখেন মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন। যারা ফুল ফ্রেশ পুতুল গররা খুঁজতেছেন তাদের জন্য, একেবারে ফুল ফ্রেশ যারা খুঁজতেছেন, একটা চুল পরিমাণ কোনো ফাটা ছিঁড়া কোনো কিছু নাই, চুইঠাল ফুল ফ্রেশ কালো গররা কবুতর। এই যে দেখেন পুরো কালো পুতুল গররা, একটা চুলও কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ। সামনেরটা মাদি, পেছনেরটা নর, একেবারে ফুল ফ্রেশ একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু নেন, সর্বোচ্চ গেলে দশ পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম বারোশো টাকা। সাদা নাকি শান্তির প্রতীক। আর চুইনা কবুতরের জন্য অনেকেই বলছিলেন, কিন্তু চুইনা কবুতর তো এখন সচরাচর পাওয়াটা টাফ, কালারিং কবুতরটা পাওয়া টাফ, কারণ এখন কালারিং কবুতরের একটা হাইপ তৈরি হয়ে গেছে। কালারিং কবুতর ওই পাটা আটকে গেছে, দেখেন দেখেন কালারিং কবুতর এখন অনেকটা পাওয়া যায় না, তো অনেকে ছাড়েও না। তা আজকে চুইনা চুইঠাল পেয়ারটা নিয়ে আসলাম। যদি চুইনা চুইঠাল পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ফুল সাদা, সাদার ভিতরে কোনো লালচে ভাব কালচে ভাব কোনো কিছু নাই। দেখেন তো এই পেয়ারটা কেউ যদি নেন, এইটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে এই যে এটা মাদি, আর এই যে নর, দেখেন দুইটা একসাথে দাঁড়ায় আছে। তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন একদম আটশো টাকা, মাত্র আটশো টাকা। আজকে নিবেন আর খালি কবুতরের ডিম বাচ্চা করবেন।
এখন দেখাবো কালারিং রাজগোল্লা কবুতর। যারা গোল্লা কবুতর খুঁজতেছেন, এই যে গোল্লা কবুতর আবার নিয়ে আসছি। লাস্ট ভিডিওতে কিন্তু তিন জোড়া কালারিং গোল্লা ছিল, আর আজকের ভিডিওতে রাজগোল্লা। দেখেন আগে যেটা ছাড়ছি এটা নর, পরে যেটা ছাড়লাম এটা মাদি কবুতর। তো এই রাজগোল্লা কবুতর নিবেন, সর্বোচ্চ গেলে এগুলা সারাদিন ব্রিডিং করতে থাকে, মনে হয় সপ্তাহখানিকের ভিতরে ডিম দিয়ে দিবে। ডিম দিতে গিয়ে এখনই গেল গা, যাক ডিম পারতে যায় নাই, ধরতে এসে ধরলাম। তো যাই হোক, এই রাজগোল্লা জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র, আরে কি একটা অবস্থা, খুবই চঞ্চল কবুতর, খুবই চঞ্চল। যাই হোক এক হাজার টাকায়, একদম এক হাজার টাকা হইলে রাজগোল্লা এই জোড়াটা নিতে পারবেন আপনারা। মাশাল্লাহ, দেখছেন কবুতরগুলা কালারটা খালি জাস্ট খেয়াল করেন, একদম হুবহু কার্বন কপি এবং মাথায় ঝুটিও আছে। দেখেন একদম সেম টু সেম কালার। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে তার মাদিটা, একেবারে হুবহু কার্বন কপি, খয়রা গলা চুইঠাল একটা পেয়ার। এরকম কালার মিলায় দেন, দেখেন এরকম কালারিং কবুতর কালার মিলায় দেন, দেখেন সুন্দর লাগবে। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান অন্তত পক্ষে আড়াই থেকে তিন ঘন্টা উঠবে কবুতরগুলো। কেউ যদি নিতে চান মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন। চুইঠাল খয়রা গলা রানিং পেয়ার মাত্র আটশো টাকা। এখন দেখাবো চুইঠাল রাজশাহী সবজি গিরিবাজ কবুতর। চুইঠাল রাজশাহী সবজি গিরিবাজ কবুতর একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করা। তো এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন, একদম বারোশো টাকা। কিন্তু সাথে যদি আবার এই যে রাজশাহী নাইরা গিরিবাজ জোড়াটা নেন, দেখেন ফুললি রানিং পেয়ার, এগুলাও ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটা যদি নেন একদম এক হাজার টাকা। মানে আমি সবসময় যেভাবে ভাঙিয়ে বিক্রি করি ওইভাবে আর কি। বারোশো আর এক হাজার কত হয়? বাইশশো। দুই জোড়া যদি আজকে কেউ নেন মাত্র আঠারোশো টাকা। দুই জোড়া কবুতর মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা। আরে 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 করে আরে করে দেখ, এই যে এই যে তোমার মাদি, এই যে তোমার মাদি, এই যে তোমার মাদি। আল্লাহু আকবার, অবস্থাটা দেখছেন। পুতুল গররা, যারা পুতুল গররা খুঁজতেছেন আরো এক জোড়া পুতুল গররা দিলাম। এটা হচ্ছে ঝুটি ছাড়া, আগে যেটা ছিল ঝুটিওয়ালা, আর এটা হচ্ছে ঝুটি ছাড়া পুতুল গররা। এরপরে হচ্ছে পুতুল গররা আরেকটা নর। এই নরটা বিশাল সাইজ, এই নর দোনোটা বিশাল সাইজের কবুতর। দেখেন এই হচ্ছে তার মাদি, এই মাদিটা কিন্তু আবার ঝুটিওয়ালা। তো এটার থেকে এক জোড়া বাচ্চা ঝুটিওয়ালা আসবে, এক জোড়া বাচ্চা ঝুটি ছাড়া আসবে। তো এই দুই জোড়া গররা কবুতর কেউ যদি নেন আজকে মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দোনো জোড়াই হচ্ছে আপনার পুতুল গররা কবুতর। দেখাবো লাল ময়না দোবাস কবুতর। যারা ডিম বাচ্চা করবেন, ঘন্টা দুই তিন উড়াবেন, তারা এই লাল ময়না দোবাস কবুতর নিতে পারেন। দেখতে কিন্তু একদম টকটকা রক্তের মতো লাল। দেখেন কবুতরগুলা খেয়াল করেন, একদম টকটকা রক্তের মতো লাল, মাথায় ঝুটিও আছে। তো এই জোড়াটা যদি কোনো ভাই বোন নিতে চান, জোড়াটা আজকে মাত্র সাতশো টাকা হইলে নিতে পারবেন। পিছনেরটা নর, সামনেরটা মাদি, মাত্র সাতশো টাকা। এখন দেখাবো হোয়াইট রেসার কবুতর। হোয়াইট রেসার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তবে দুইটা কবুতর আপনি এক কেজির উপরে ওজন দিয়ে মাইপা নিয়ে যাবেন। এই যে দেখেন নরটা ছাড়লাম, কত বড় সাইজ, খালি কবুতরটা দেখেন, এক কেজির উপরে মাইপা নিয়ে যাবেন। এই হচ্ছে মাদি, দেখেন খালি কত বড় সাইজ কবুতর দেখেন, কবুতর দেখা কবুতর নিবেন আজকে। তারপরে হচ্ছে টাইগার গ্রিজেল রেসার, চোখটা দেখেন, চোখ দেখা শান্তি। এই যে নর, টাইগার গ্রিজেল রেসার, এই যে মাদি, একদম ফুললি রানিং পেয়ার। এগুলা নিবেন, এদের বাচ্চা কাচ্চা রেস করবেন। যারা সাদা কবুতর পছন্দ করেন তারা চাইলে দুই জোড়া নিতে পারেন। এক জোড়া নিবেন একদম বারোশো টাকা, বারো পয়সাও কম হবে না। দুই জোড়া যদি একসাথে নেন মাত্র আঠারোশো টাকা, আঠারো পয়সাও কম হবে না। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, দেখেন এই দামে পান কিনা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এখন দেখাবো এক জোড়া ঝর্ণা শাটিং কবুতর। ঝর্ণা শাটিং, এটা হচ্ছে নর আর এই হচ্ছে তার মাদি। একদম ফুললি রানিং একটা পেয়ার, একদম ফুল ব্রিডিং একটা পেয়ার। তো এই ঝর্ণা শাটিং পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম পানির দামে, পুরো মাগনা দামে দিয়ে দিব, মাত্র বারোশো টাকা হইলে নিতে পারবেন। একদম বারোশো টাকা, বারো পয়সাও কম হবে না। দেখেন পায়ের মুজা টুজা, চেহারা টেহারা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা। এখন দেখাবো হোয়াইট গাংচিল বুদাপেস্ট। এটা হচ্ছে নর, বুদাপেস্ট এটা নর, বুদাপেস্ট এটা মাদি। পাঁচ ঘন্টার নিচে উঠবে কবুতর, আমারে দিয়ে যাবেন, টাকাটা সাথে করে নিয়ে যাবেন। তো এই গাংচিল পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়, গাংচিল বুদাপেস্ট এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকলে একদম এক হাজার টাকা হইলে নিতে পারবেন, একদম এক হাজার টাকা। এখন দেখাবো এক জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। এটা হচ্ছে জিরা গলা কবুতর, জিরা গলা, এই দুইটা হচ্ছে একটা জোড়া। এরপরে দেখাবো হচ্ছে রাজশাহী গিরিবাজের একটা নর, রাজশাহী লাল গিরিবাজ একটা মাদি। এই কবুতরগুলো যেমন উড়ে ঠিক তেমন ডিগবাজি মারে। তো এই টোটাল দুই জোড়া কবুতর। এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে আজকে একদম তেরোশো টাকা হলে নিতে পারবেন। দুই জোড়া কবুতর মাত্র তেরোশো টাকা, আনবিলিভেবল। দেখেন এই বর্তমান বাজারে মাত্র তেরোশো টাকায় দুই জোড়া কবুতর। এখন দেখাবো এক জোড়া মেহেন্দি চিলা কবুতর। মেহেন্দি চিলা এটা নর, মেহেন্দি চিলা এটা মাদি। এগুলা কিন্তু ছাড়া ছাড়ি লাইনের কবুতর। আজকের যেগুলো আছে এগুলা লালবাগ থেকে আনা।
ডাক তো থামে না। আচ্ছা, মেহেন্দি চিলা একটা জোড়া, মেহেন্দি চিলা এটা নর, মেহেন্দি চিলা এটা মাদি, টোটাল দুই জোড়া, দুই জোড়া মেহেন্দি চিলা। এক জোড়া নিবেন, যেই জোড়াই নিবেন একদম আটশো টাকা হলে নিতে পারবেন। আর দুই জোড়া চিলা কবুতর যদি নেন একদম তেরোশো টাকা, তেরো পয়সাও ভাই কম হবে না, একদম তেরোশো টাকা হইলেই নিতে পারবেন দুই জোড়া কবুতর। আর এক জোড়া নিলে একদম আটশো টাকা। এখন দেখাবো একদম বুট ঠোঁটের পাকিস্তানি বাবরা কবুতর, দেখেন একেবারে সেম টু সেম কালার। এই হচ্ছে আপনার নর, একদম বুট ঠোঁটের, অনেকদিন পরে বুট ঠোঁটের পাকিস্তানি বাবরা কবুতর পেলাম। দেখেন এই হচ্ছে তার মাদি, দেখেন মাশাআল্লাহ একদম same to same carbon copy. এটা হচ্ছে পাকিস্তানি বাবরা কবুতর। এই কবুতরগুলো চার ঘন্টার মতো উড়াইতে পারবেন আনুমানিক। ডিম বাচ্চা তো অবশ্যই খুব সুন্দর করে। তো এই জোড়াটা যদি আজকে কারো পছন্দ হয়ে থাকে, মাত্র কি বলবো মাথা নষ্ট, মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, একদম আটশো টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।